আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, অনেকেই জিজ্ঞাসা করতে করে থাকেন যে অধিক সহবাস করলে কি ক্ষতি এবং দীর্ঘদিন সহবাস না করলে কি ক্ষতি। বন্ধুরা, অধিক পরিমাণে সহবাস করলে অনেক ক্ষতির কথা আমি পূর্বে আলোচনা করেছি যে খুব বেশি থেকে বেশি সহবাস করলে অনেক ক্ষতি রয়েছে, কিন্তু সেই সাথে সহবাস ত্যাগ করলেও কিন্তু শারীরিক মানসিক অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়। বন্ধুরা, সাধারণত শিক্ষিত সমাজে একটা প্রবণতা রয়েছে, উভয় চাকুরিজীবী ব্যবসায়ী উভয় খুবই কর্মব্যস্ততার মধ্যে দিয়েই জীবন অতিবাহিত করতে থাকেন। তো ফলে একান্ত স্বামী স্ত্রী একান্ত সময় কাটানোর সময় একেবারেই কম হয় এবং তারা এটাকে মনে করেন যে আরে এই সহবাস করা, সেক্সে বেশি বেশি লিপ্ত হওয়া, এটা তো সাধারণত খুব নিম্ন শ্রেণীর মানুষের কাজ, তারা আনন্দ বিনোদনের জন্য এগুলো করে থাকবে, আমাদের জন্য এগুলো জরুরি নয়, আমরা তো অনেক কর্মব্যস্ত মানুষ, সুতরাং আমাদের জন্য এটা জরুরি নয়। বন্ধুরা, দীর্ঘদিন সহবাস না করার ফলে শারীরিক মানসিকভাবে নারী পুরুষ উভয়ে খুব ক্ষতির সম্মুখীন হয়ে থাকেন। এর অন্যতম ক্ষতি হল ভ্যাজাইনাল ডাইজেস্ট। বন্ধুরা, ভ্যাজাইনা শুকিয়ে যাওয়া, সাধারণত নারী পুরুষ একান্ত মিলিত হওয়ার ফলে যে একটা কাম রস নির্গত হয়, এই কাম রস নির্গত হওয়ার ফলে সাধারণত নারীদের প্রাইভেট অঙ্গ সুস্থ এবং সবল থাকে। আর এই যে কামরস বের হয়, এটা পুরুষের জন্যও খুবই উপকারী। এই কামরস পুরুষের পেনিসে লাগার ফলে পুরুষের যে প্রাইভেট অঙ্গের শিরা উপশিরাগুলো রয়েছে, এগুলো সজীব এবং সতেজ হয়ে ওঠে। ফলে নারী মুক্তি পায় ভ্যাজাইনাল ডাইজেস্ট থেকে, সেই সাথে পুরুষও তার পুরুষ অঙ্গের উন্নতি, আকৃতি এবং গঠন উন্নতির জন্য এটা খুবই জরুরি। সেকেন্ড স্টেপ হচ্ছে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাওয়া। বন্ধুরা, সাধারণত আমরা অধিক হাঁটা চলা, দৌড়াদৌড়ি বা যে এক্সারসাইজ করি, এই এক্সারসাইজের ফলে আমাদের শরীরের অর্গানগুলো সজীব এবং সতেজ হয়ে ওঠে। আমাদের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গে পর্যাপ্ত পরিমাণে ব্লাড সার্কুলেশন হয়। তো আমরা হাঁটাচলা, দৌড়াদৌড়ি করার সময় প্রাইভেট অঙ্গেও কি রক্ত সঞ্চালন হয়? বন্ধুরা বলবো, যদি ওখানে রক্ত সঞ্চালন হতো তাহলে কিন্তু আমরা দৌড় মানে দৌড়ানোর সময়, এক্সারসাইজ করার সময় আমাদের প্রাইভেট অঙ্গ কিন্তু ফুলে ফেপে উঠত। এতে করে বোঝা যাচ্ছে যেহেতু ফুলে ফেপে ওঠে না, সুতরাং এক্সারসাইজের সময় আমাদের ব্লাড সার্কুলেশন পর্যাপ্ত পরিমাণে ওইখানে হয় না। ইন্টারকোর্স করার সময় নারী পুরুষ উভয়ের প্রাইভেট অঙ্গে পর্যাপ্ত পরিমাণে ব্লাড সার্কুলেশন হয়। আর যেহেতু প্রচুর পরিমাণে শিরা উপশিরা পুরু নারী পুরুষের এই প্রাইভেট অঙ্গের সাথে সংযুক্ত, ফলে নারী পুরুষের উভয়ের অর্গানগুলো সজীব এবং সতেজ হয়ে ওঠে। মস্তিষ্ক শুরু থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত সবগুলো অর্গান সজীব এবং সতেজ হয়ে ওঠে, ফলে পর্যাপ্ত পরিমাণে ব্লাড সার্কুলেশন হয়। এতে করে নারী পুরুষ উভয়েই শারীরিক এবং মানসিকভাবে সতেজতা, সজীবতা অনুভব করে। আর এর বিপরীতে দীর্ঘদিন, দীর্ঘ মেয়াদে যারা প্রবাসে থাকেন বা দেশের ভিতরে থাকলেও স্বামী স্ত্রীর সাথে নিয়মিত সাক্ষাৎ হয় না, ছয় মাস এক বছরে সাক্ষাৎ হয় না, তো তাদের জন্য তাদের এই প্রাইভেট অঙ্গে পর্যাপ্ত ব্লাড সার্কুলেশন না হওয়ার ফলে তারা অনেক প্রকার রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনায় থাকেন এবং মানসিক ঝুঁকিতে থাকেন। বন্ধুরা, দীর্ঘমেয়াদে সহবাস থেকে বিরত থাকলে যৌন চাহিদা কমে যায়, ফলে লস অফ লিবিডো দেখা দেয়, অর্থাৎ কাম প্রবণতা, কাম ইচ্ছার হ্রাসজনিত সমস্যা। নারী পুরুষ উভয়ের ভিতরেই এই কাম ইচ্ছা বা কাম প্রবণতা বিমুখতা দেখা দেয়, ফলে একে অপরের প্রতি আকর্ষণ কমে যায়। বন্ধুরা, দীর্ঘ মেয়াদে সহবাস থেকে বিরত থাকলে সাধারণত শরীর শুকিয়ে যাওয়া, এটা নারী পুরুষ উভয়ের পর্যাপ্ত পরিমাণে ব্লাড সার্কুলেশন না হওয়ার ফলে নারী পুরুষ উভয়ে শুকিয়ে যেতে থাকে। এই জন্য খুবই জরুরি যে এই মানে যৌন কর্ম এটি দীর্ঘ মেয়াদে একদম বন্ধ না রাখা। বন্ধুরা, দীর্ঘদিন এই সহবাস না করার ফলে অনেকে আবার মুটিয়েও যেতে পারেন, যেরকম শুকিয়েও যেতে পারেন সেই সাথে মুটিয়েও যেতে পারেন। কারণ এই এই অন্তরঙ্গ মুহূর্তের এই কার্যাবলীর ফলে নারী পুরুষের উভয়ের শরীরের মানে এনার্জি বা ব্লাড সার্কুলেশন ভালো হওয়ার ফলে শরীরের ব্যালেন্স ঠিক থাকে। আর দীর্ঘ মেয়াদে এগুলোর থেকে বিমুখতা দেখা দিলে বা বিরত থাকলে নারী পুরুষ যে কেউ অধিক পরিমাণে মুটিয়ে যেতে পারেন। আর দীর্ঘদিন যদি এই সহবাস থেকে বিরত থাকেন অনেকের হাড় দুর্বল হয়ে যেতে পারেন। কারণ আমি পূর্বেও বলেছি যে নিয়মিত বা পরিমিত পরিমাণে সহবাসের ফলে সবগুলো অর্গান সজীব এবং সতেজ হয়ে ওঠে, বিশেষ করে হার্ট। আর আপনি এগুলোর থেকে বিরত থাকলে নারী পুরুষ যে কারোর হার্ট দুর্বল হয়ে যেতে পারে। আর সেক্স অর্গান, যে সেক্সের জন্য যে অর্গানগুলো রয়েছে, স্পর্শকাতর অঙ্গগুলো, সেগুলো চালনা না করার ফলে এই সেক্স অর্গানগুলো দুর্বল হয়ে যায়। তো বন্ধুরা, আসুন অধিক পরিমাণে সেক্স থেকে আমরা যেরকম বিরত থাকব, সেই সাথে পরিমিত সহবাস বা সেক্স অবশ্যই আমরা করব, যাতে করে আমরা নারী পুরুষ উভয়ে সজীব এবং সতেজ থাকতে পারি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। নারী পুরুষের উভয়ের সুস্বাস্থ্য এবং দীর্ঘ দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।